হুম, এক টাকা।
Hello everyone, welcome back to my new blog. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So ভাবছো যে এত সেজে গুজে আমি ইন্ট্রো দিচ্ছি কিসের জন্য? তো আজকে হচ্ছে আমার লাইফের একটা বিশেষ দিন, আমার আর আমার হাজব্যান্ডের লাইফে। কারণ আজকের দিনে আমরা দুজন এক হয়েছিলাম, আমাদের চার হাত এক হয়েছিল। আজকে আমাদের বিয়ে হয়েছিল, আজকে আমাদের ফাইভ ইয়ার্স কমপ্লিট হলো বিবাহিত জীবনের। আজকে আমাদের অ্যানিভার্সারি, তো তারই একটু ছোট্টখাটো আয়োজন করছি বাড়িতে কাছের কিছু প্রিয় মানুষদের নিয়ে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ করো না। তো চলো বাইরে যাই, বাইরে সাজানো গোছানো হচ্ছে, ডেকোরেশন করা হচ্ছে, ভাইয়ারা সবাই এসছে, তো সবাই ডেকোরেশন করছে। তো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আর আমাকে কেমন লাগছে আর আমার হাজব্যান্ডকে তো দেখাবো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ওই যে দিদা চলে এসছে, চলো ওই যে বাইরে দেখাই যাচ্ছে ডেকোরেশন করছে, চলো বাইরে গিয়ে তোমাদের সব ডেকোরেশন করছে। আর তুমি এখন বাড়িতে আসলে বগুলা থেকে, আর এখন রেডি হচ্ছ, এখন সব কিছু পরছো?
তো কতক্ষণ লাগে ছেলেদের রেডি হতে? কতক্ষণ লাগে?
আচ্ছা পরে নাও সব কিছু তাহলে।
এগুলো পরতে আমার ভালো লাগে না,
তোমাকে পাঞ্জাবি বলেছে, আমার বর পাঞ্জাবি পরতে চায় না, কি জানি।
আমার পাঞ্জাবি পরতে ভালো লাগে না, আমার অতটা ইন্টারেস্ট নেই পাঞ্জাবি পরতে।
ও পা তোমরাই বলো, একটা অ্যানিভার্সারিতে আমি শাড়ি পরেছি এইরকমভাবে সেজেছি, ও পাঞ্জাবি না পরলে ভালো লাগে? আর ও পাঞ্জাবি পরতে চায় না। বগুলা গিয়ে কিনতে গিয়েও কেনেনি, বলে কি আমার ভালো লাগে না, আমি পরবো না, ওর থেকে আমাকে শার্ট দাও। শার্ট কিনে এনেছে, তারপর সোয়েটার এনেছে, কিন্তু পাঞ্জাবি আনেনি। মানে কি বলবো, আমার ভাষা নেই বলার। যাই হোক, কিছু করার নেই। তাকাও কিউটি, চলো চলো। সো আমাকে একটু অন্যরকম লাগছে, কি বলো কোন জিনিসটার জন্য লাগছে?
কোন জিনিসটা তোমার সিঁদুর নেই আর বিয়ের শাড়ি পরেছো।
ফার্স্টেই আমার হুম এটাই, হ্যাঁ এটা একটা, আমি এই যে পাঁচ বছর পর ভাঁজটা ভেঙেছি, পড়ার কারণ আছে, রিজন আছে, বলবো আমি। আমি ভেবেছিলাম যে পড়েছি তো তুলে রাখলে তো তুলেই থাকবে, আর ফাইভ ইয়ার কমপ্লিট হবে একটা, মানে একটা ই বুঝতেই পারছো ইমোশান, তো তখন পরবো। তো আমার ফাইভ ইয়ার কমপ্লিট হলো বিবাহিত জীবনে, তো সেই জন্য বিয়ের শাড়িটা আজকে বিয়ের দিন পরেছি, আর আজকে এই যে ভাঁজ ভেঙে পড়েছি। বিয়ের দিন পরিয়েছিল পার্লার আর কি, যে সাজাতে এসেছিলো সে দাদাটা, আর আজকে আমি নিজে পরেছি। তো চলো, তখন গোলুমুলু ছিলাম, মোটা ছিলাম, একটু মোটা হয়ে গেছিলাম বিয়ের কিছুদিন আগে, খাওয়া দাওয়া করে লকডাউন ছিল তো, লকডাউনের পরেই বিয়ে হয়েছিল আমাদের যেহেতু। আর এখন একটু
লকডাউনের পরে না, লকডাউনের মধ্যে দু হাজার কুড়ির লাস্টে আমরা বিয়ে করেছি।
না না পরে লকডাউন চলে গেছিলো তারপরে, হ্যাঁ একদম এই যে নভেম্বরে, সবাই তো বুঝতেই পারছে, একদম লাস্টে। তো চলো,
আমি আর বিশ্বাস ঘর থেকে রেডি হয়ে বাইরে বেরিয়ে এসে দেখি আর কি ড্রয়িং রুমে ভাইয়া আর কি ফ্যানের উপর ফুল দিয়ে সাজাচ্ছে, ডেকোরেশন এখনও হচ্ছে, কমপ্লিট হয়নি। আর এদিকে দিদা, তারপর ছোটদি ভাই, ছোটদা ভাই ছিল, আর একটা ভাইয়া ছিল। তো সবাই আর কি খুব মজা করছিল। তো আমার দেখে খুব ভালো লাগছিল যে একটা কারণবশত হলেও সবার, আমার সব কাছের মানুষ আজকে আমার কাছে এসে আমার একটা সন্ধ্যা আমি সুন্দরভাবে আর কি কাটাতে পারছি। সবাই আমাকে আজকে একটা সুন্দর সন্ধ্যা উপহার দিয়েছে। অনেককেই বলা হয়েছিল মোটামুটি, কেউ পার্সোনাল সমস্যার জন্য আসতে পারেনি। যারা এসেছিলো তাদের নিয়ে আমি এতটা খুশি, এতটা আনন্দ করে আজকের এই মুহূর্তগুলো আমি কাটিয়েছি, মানে একটা স্মৃতি আমার কাছে আজকের দিনটা হয়ে থাকলো। সেই স্মৃতিটা আমি এই যে ক্যামেরার মাধ্যমে বন্দি করে রেখেছি, তোমাদের সবার সঙ্গে আর কি শেয়ার করছি। তো অবশ্যই তোমরা জানিও আমার ফুল ফ্যামিলিটা তোমাদের কেমন লাগলো। সবাইকে বলবো যে এইরকমভাবে হাসি খুশিভাবে যেন আমি সবাইকে নিয়ে থাকতে পারি। প্লিজ এটুকুই সবাই আমাকে আশীর্বাদ করো, এটাই আমার মেইন চাওয়া। তো যাই হোক, এখানে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম।
তো এখানে ডেকোরেশন হয়েই যাচ্ছে আর সবাই চারিপাশ দিয়ে দাঁড়িয়েছে। এই যে আজকে আমাদের ক্যামেরাম্যান ভাইয়া এখানে বিশ্বাস ডেকোরেশন করছে। তাকাও তাকাও।
এই যে আরেকজন ভিডিও করছে, ওই যে আরেকজন ভিডিও করছে।
হুম।
জ্যোতিষীরই এখানে জ্যোতিষীরই ডাকা হচ্ছে, হাত সালাম দেওয়া।
তারপর বিশ্বাস আমাকে চোখ বন্ধ করে বাইরে নিয়ে গেছিলো। আমি ঘরের ভিতরই ছিলাম, তো আমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্যই আর কি এইভাবে আমাকে এখানে নিয়ে আসা হয়েছিল। তো আসার পর আমি সত্যি ভাবতে পারিনি যে সবার সামনে ও এইভাবে হাঁটু গেড়ে বসে আমাকে ফুলটা দেবে। আমার এটা ভাবনার বাইরে ছিল। মানে এমনি দুজন পার্সোনালি থাকলেও ও এটা নর্মাল মানে করে থাকে, এর থেকে বেশি খুনসুটি আমরা দুজন করে থাকি যখন আমরা পার্সোনাল টাইম স্পেন্ড করি আর কি তখন। কিন্তু সবার সামনে, ফ্যামিলির সবার সামনে, সবার সামনে যে ও এইভাবে আর কি আমাকে দেবে বা এগুলো করবে, সত্যি আমার মানে ভাবনার বাইরে ছিল। তো যাই হোক, খুব সুন্দরভাবে আমি আজকের দিনগুলো আমাকে স্পেশাল ফিল করিয়েছে বিশ্বাস। আমি চেয়েছিলাম আজকের দিনটাকে একটু স্পেশাল করে তুলতে, প্রত্যেকটা মুহূর্ত স্পেশাল করে কাটাতে, কারণ পাঁচটা বছর আমরা দুজন একে অপরের সঙ্গে পার করে ফেললাম। অনেক ঝামেলা, অশান্তি, ঝগড়া, একটা সংসারে আর দুটো মানুষ থাকলে পরে এটা স্বাভাবিক হয়েই থাকে। আর একটা সম্পর্ক কোনো দিন কোনোভাবেই স্মুথলি হয় না, সেটা যে বলে থাকবে সেটা গল্প ছাড়া আর কিছুই না। তো আজকে আমি চেয়েছিলাম যে আজকে আমাদের দুজনের জীবনে একটা স্পেশাল দিন, আজকের দিনে আমরা দুজন এক হয়েছিলাম। তো এই দিনে আমাদের সব আত্মীয়, কাছের মানুষ, আমাদের মা বাবা সবাই আমাদের পাশে থাকুক, তাদের আশীর্বাদের হাতটা আমাদের দুজনের মাথার উপর রাখুক। সবাইকে নিয়ে একসঙ্গে হাসি খুশিভাবে আমি কাটাতে চেয়েছিলাম। তো সেই জন্য আমরা কোথাও আর কি বাইরে যাওয়ার প্ল্যানিং করিনি, কিন্তু আমরা চাইলে পরেই বাইরে যেতে পারতাম, ঘুরতে, পার্সোনাল টাইম স্পেন্ড করতে পারতাম, আমরা কোনো রেস্টুরেন্টে খেয়ে আসতে পারতাম। কিন্তু সত্যি কথা বলতে আমি সেটা চাইনি। আমি এইরকমভাবেই আমি কাটাতে চেয়েছিলাম, সবাইকে নিয়ে হাসি খুশিভাবে কাটাতে চেয়েছিলাম। তো যাই হোক, সেটা একটু হলেও হয়তো আমি করতে পেরেছি, এটার জন্য আমি পার্সোনালি মন থেকে খুব হ্যাপি ছিলাম। তো চলো পুরো ভিডিও ক্লিপটা তোমরা দেখো, আর কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি।
আজকের মতো অনুষ্ঠান এখানেই সমাপ্ত। এখান এখন সব পরিষ্কার করা হচ্ছে, এখন সব খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যাবে। হ্যাঁ, সর্দি ভাই ওখানে পরিষ্কার করছে, আর এখানে বিশ্বাস কেক কাটাই, মানে কেক খেতে বিজি, আর জয়িতা ঝাড় দিচ্ছে। মালতী মাসি গো, একটু হাত ঝাঁটাতে করে দাও।
কাকুমা
মালতী মাসি গো। এই যে আমার মা, এই যে আমার বাবা।
নাও,
অল্প একটু নাও, অল্প নাও।
ভালো তা।
ই ই আনবা, ই তো গঙ্গা জল আনবা, তাহলে খাতো।
আরে ওটা বাইরে যাবে
ছোটদা ভাই চলো
জানাবো তো।
ভিতরে, চলো।
কে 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 নাই।
কো ওই ঘরে গেছে মনে।
তারপর এখানে সবাই এই যে খেতে বসে গেছিলো, আর পিছনে আমার মা বাবাও বসে গেছিলো, কারণ বাড়িতে যেতে হবে, বাড়ি দিদি ভাই রয়েছে। তারপর আমরাও খেতে বসবো।